আরও একটি শ্বাসরুদ্ধকর ম্যাচে লিওনেল মেসির ইন্টার মায়ামি এলএএফসির বিপক্ষে 3-1 গোলে ম্যাচটি জয়লাভ করে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ কিংবা বলতে পারেন আমেরিকা চ্যাম্পিয়ন্স লিগ। প্রথম লিগে ইন্টার মায়ামি নিজেদের ঘরের মাঠে এলএএফসির বিপক্ষে 1-0 গোলে ম্যাচটি পরাজয় লাভ করে, যার ফলে প্রথম লিগে লিওনেল মেসির ইন্টার মায়ামি 1-0 গোলে পিছিয়ে যায়। দ্বিতীয় লিগে এলএএফসির ঘরের মাঠে খেলতে গিয়ে লিওনেল মেসির ইন্টার মায়ামি আরও একটি গোল খায় নবম মিনিটে, যার ফলে ইন্টার মায়ামি প্রায় প্রত্যেকটি খেলোয়াড় লিওনেল মেসির দিকে তাকিয়ে থাকে কখন লিওনেল মেসি ম্যাজিক আসবে। লিওনেল মেসি ইন্টার মায়ামি যদি পরবর্তী রাউন্ডে যেতে চায় তাহলে লিওনেল মেসি ইন্টার মায়ামি লাগবে 3টি গোল। ইন্টার মায়ামি প্রায় প্রত্যেকটি খেলোয়াড় জয়ের আশা ছেড়ে দিয়েছে, কিন্তু যেখানে সব শেষ হয় লিওনেল মেসি তখন থেকে সব শুরু হয়। একের পর এক আক্রমণ শুরু করে লিওনেল মেসি। একটি ফ্রি কিক গোল, আরও একটি শটের মাধ্যমে গোল, মোট 2টি গোল বাতিল হয়ে যায় অফসাইড এবং ফাউলের কারণে। 2টি গোল বাতিল হওয়ার কারণে লিওনেল মেসির ইন্টার মায়ামি সবাই হতাশ হয়ে যায়। সবাই তাকিয়ে আছে লিওনেল মেসির দিকে, লিওনেল মেসি কি পারবে ম্যাচটি জয়লাভ করতে? ঠিক তখনই 35তম মিনিটে লিওনেল মেসির ম্যাজিক, অসাধারণ একটি গোল করেন তিনি। এরপর 85তম মিনিটে পেনাল্টির মাধ্যমে গোল করেন লিওনেল মেসি। এছাড়া 65তম মিনিটে লিওনেল মেসির অসাধারণ অবদানের কারণে গোল করেন ফেরালদো, যার ফলে 3-1 গোলে ম্যাচটি জয়লাভ করে ইন্টার মায়ামি। শুধু লিওনেল মেসির অবদানের কারণে ইন্টার মায়ামি পরবর্তী রাউন্ডে পৌঁছে গিয়েছে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের। লিওনেল মেসির বয়সটা 38 ছুঁই ছুঁই, কিন্তু এই বয়সে লিওনেল মেসির অসাধারণ ম্যাজিক, যা ইউরোপের বড় বড় খেলোয়াড়রা করে দেখাতে পারে না, কিন্তু এই বয়সে লিওনেল মেসি তার অসাধারণ মাস্টার ক্লাসটি বজায় রেখেছে এখনও। এই ম্যাচে ইন্টার মায়ামির ডিফেন্স রীতিমতো মাস্টার ক্লাস পারফরমেন্স দেয়, যা অন্যান্য ম্যাচে দেখা যায় না। খুব কম সময় আছে যে লিওনেল মেসির ইন্টার মায়ামি ডিফেন্সগুলো ভালো পারফরমেন্স দিচ্ছে। এই ম্যাচে লিওনেল মেসি তার অসাধারণ ম্যাজিকের মাধ্যমে 2টি গোল এবং 7টা গোল চান্স ক্রিয়েট করে, যার ফলে লিওনেল মেসি ইন্টার মায়ামি আরও এক ধাপ এগিয়ে গেল concacaf চ্যাম্পিয়ন্স কাপ টুর্নামেন্টটি জেতার।